ও প্রিয় ভাই, রাসূল বলছে ফিতনা আসবে, মানুষ কাফের হবে। এখন ধর্মনিরপেক্ষ সংবিধান বাংলাদেশের লোকদেরকে এক দুই তিন চার পাঁচ ছয় দশ বিশ পঞ্চাশ একশো জায়গায় কুফরি করায় নাই, এ তিপ্পান্ন বছরে কুফরি করাইছে শত শত জায়গায়, শত শত। আমাদের সংবিধানে আইন হচ্ছে দেশের মালিক জনগণ, সভরেন্টি জনগণের, দেশের মালিক জনগণ। অথচ আল্লাহ কোরআনে একটা দুইটা নয়, অসংখ্য আয়াত আল্লাহ বলছেন আকাশ এবং জমিনের মালিক কে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ লিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। একটা দুইটা না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা বিয়াদিহিল মুলক বিয়াদিহিল মুলক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। রাজত্ব তোমার। আল্লাহ কোরআনে বলতেছে আকাশ জমিন আমার, এই জমিনের মালিক আমি। আর আমার সংবিধানে লেখা হয়েছে দেশের মালিক। এজন্য সেই স্লোগান আমাদের নেতারা মাইক হাতে নিয়ে বলে, জনগণ সকল ক্ষমতার উৎস। আপনাকে কাফের বানিয়ে ছেড়ে দেবে। আমার আল্লাহ তাআলা বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। পুরুষ হোক আর নারী হোক, যদি চুরি করে তার হাতটা কেটে ফেলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি ফাতেমার হাতটাও কেটে দেব। অথচ আমাদের সংবিধানের আলোকে তিপ্পান্ন বছর বাংলাদেশ চলছে, আওয়াজ করে বলতে হবে চোর ধরে হাত কাটা হয়েছে নাকি? কারণ সেটার আইনই আইন বানাইছে চোর ধরে জেলে দাও, অথচ আল্লাহ বলল চোর ধরে হাত কেটে দাও। আমার রাসূল বললেন আমার মেয়ে ফাতেমা চুরি করলে তাকেও ছাড়া যাবে না, আল্লাহর আইনের বাহিরে আমি নবী মুহাম্মদ যাব, সে অধিকার আমার। কুল ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া। ও নবী আপনি বলে দিন, আমার কাছে যে ওহী নাজিল হয় এটা মানতে আমি নবী মুহাম্মদ বাধ্য। ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। যদি আমি আল্লাহর বাহিরে চলে যাই, আমি নবী মুহাম্মদ আল্লাহর কথার উল্টা চলি, কিয়ামতের কঠিন দিবসের ভয় আমিও করি, আমার আল্লাহ আমাকেও ছাড় দেবেন না।
প্রিয় নবী বলছেন যে আমার মেয়ে ফাতেমারে আমি ছাড় দেব না, হাত কেটে ফেলবে, এটা আল্লাহর অর্ডার। আপনারা তিপ্পান্নটা বছরে আল্লাহর এই অর্ডারটা একদিনও মানলেন না, মানলেন না তো মানলেন না, উল্টা আইন বানাইয়া সংবিধান বানাইয়া ছাপাইয়া দিছেন। সেখানে আইন বানাইছেন ফৌজদারি বিধানে, চোর ধরে হাত কাটো না, জেলে দাও। আল্লাহর কথার বাহিরে গেলে কি কুফরি হয় না? কাদিয়ানী সম্প্রদায় কেন কাফের হলো? তারা তো নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। তারা কাফের হওয়ার কারণ পবিত্র কোরআন মাজিদের একটা মেসেজ তারা অস্বীকার করে। ওই মেসেজটা হলো খাতামান নাবিয়্যিন, নবী মুহাম্মদ শেষ নবী। এখানে খা আলিফ তামিম চারটা অক্ষর তারা অস্বীকার করলো। রাসূলকে শেষ নবী মানল না। তারা বলে গোলাম আহমদ কাদিয়ান সেও নাকি নবী, নাউজুবিল্লাহ। তারা নামাজ রোজা হজ যাকাত যাই করুক, কোরআনের একটা মেসেজ মানে না, ঈমান শেষ। কুফরি একটা করলে যা, দশটা করলেও ঠিক। এ ধর্মনিরপেক্ষ মতবাদ আমাদেরকে কিভাবে কাফের বানাইছে, আপনাদেরকে কেমনে বানাইছে শুনুন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে কত সুন্দর করে করে বললেন বিভিন্ন জায়গায়, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন চলবে না। আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যার আইন চলবে শুধু তার। রাসূলুল্লাহ দশ বছর মদিনা নামক রাষ্ট্র চালালেন, উনি প্রেসিডেন্ট ছিলেন। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিরিশ বছর আল খিলাফাতু আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের সিস্টেমে তিরিশ বছর দেশ চালাইলেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, ওমর অর্ধ দুনিয়া চালালেন বারো দশ বছর, হযরত উসমান চালালেন বারো বছর, রাসূলুল্লাহ নিজে দশ বছর, চার খলিফা সহ রাসূল সহ চল্লিশটি বছর তারা যখন দেশ চালালেন, একটু আওয়াজ করে বলুন তো, নিজের আইনে, মানুষের আইনে না আল্লাহর আইনে? এখন তিপ্পান্ন বছর বাংলাদেশ চলছে আল্লাহর আইনে না ব্রিটিশ আইনে? তো ধর্মনিরপেক্ষ সংবিধান আল্লাহর আইন সরাইয়া মানুষের আইন বসাইল, আল্লাহর আইন বাদ দিয়া অন্যটা মানলে কি কুফরি হবে না? এই মতবাদ মানুষকে কাফের বানিয়ে দিল। আলহামদুলিল্লাহ, এবার আল্লাহ আমাদের সুযোগ দিচ্ছে, আল্লাহর দেয়া সুযোগ কাজে লাগাতে হবে।
দেশের বয়স তিপ্পান্ন বছর চলছে, সেভেন্টি টুতে সংবিধান লেখা হলো। সংবিধান লেখার পর থেকে আজ পর্যন্ত যতগুলো গভর্নমেন্ট এসেছে, সরকার এসেছে, এই সংবিধানকে পরিপূর্ণ পরিবর্তন করার সাহস কোন সরকার দেখাতে পারেনি, সম্ভব হয়নি। বরং কিছু ধারা, কিছু উপধারা তারা পরিবর্তন করেছে তাদের নিজের প্রয়োজনে। কেউ পুরাটা পরিবর্তন করার সাহস করেনি, সুযোগ ছিল না। কিন্তু পাঁচই আগস্টের বিপ্লবের পরে এমন অবারিত সুযোগ আল্লাহ বাংলার মানুষকে দিয়েছে। নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যদি চায়, বাংলার মানুষ যদি বাধ্য করতে পারে, নতুন করে সংবিধান লেখারও সুযোগ আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, যদি বাংলাদেশের মানুষ চায়, আমরা সরকারকে বাধ্য করতে পারি যে গণভোটের আয়োজন করো। আমরা পচা মানুষের লেখা ধর্মনিরপেক্ষ সংবিধান দিয়ে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ চালাতে চাই না। আমরা একমত হয়ে গেলে সরাসরি আল্লাহর কোরআনকে সংসদে ঢুকিয়ে দেওয়া যাবে।
সংসদে জালো, সংসদে জালো।
আল্লাহর দেয়া সুযোগটা কাজে লাগানো দরকার আছে না নাই? আপনার বাবা আপনাকে বলেছে আমার জন্য একটি লুঙ্গি কিনে আনো। আপনি বাজারে গেলেন, গিয়ে একটা শাড়ি কিনে নিয়ে আসলেন। বাড়িতে আসার পরে আপনার বাবা আপনার জিজ্ঞেস করলো, কিরে বাজান, এটা দিয়ে আমি করবো কি? তখন আপনি বললেন যে বাবা, বাজারে গিয়ে দেখি লুঙ্গি দোকান পাঁচ সাতটা, তো কোনটাতে কিনি, এজন্য রাগ করে একটা শাড়ি কিনে আনছি। আপনার বাবা সহ যারাই শুনবে তারা বলবে, ব্যাককল, দোকান পাঁচটা হোক সাতটা হোক, এতে তোর তো সুবিধা আরো বেশি ছিল, দশ দোকানে যাচাই কইরা তুই কিনতে পারতি, একটু কম দামেও কিনতে পারতি, সুবিধা মতো কিনতে পারতি, কালার টালার দেইকা তুই মন মতো কিনতে পারতি, দোকান বেশি দেইকা তুই শাড়ি কিনতে গেলি কেন? ব্যাককল। আমাদের দেশে ধর্মনিরপেক্ষ সংবিধান থেকে ইমান তোলে, বিশ্বাস তোলে, কোরআনের উপরে স্থাপন করে মোমেন হয়ে মরার সুযোগ করে দিয়েছে। ইসলামী দলগুলো, যত ইসলামী দল আছে সবাই কোরআনের পক্ষে। ইমান নিয়ে মরতে হলে যেই কোনো ইসলামী দলে ঢুকে দাও, ইসলামী দল বেশি এই অভিযোগ করে কুফরি দলে যোগ দেওয়া যাবে না।
আপনারা অনেকে বলেন যে হুজুর ইসলামের পক্ষে তো আছি, তো তাইলে ধর্মনিরপেক্ষ দলের মিছিল করেন, মিটিং করেন, ভোট দেন। তো হুজুর আপনারাই তো দলের অভাব নাই, কোনটা দিবেন? এমন কথা বলার লোক আছে না নাই? বলে হুজুর ইসলামের পক্ষেই ছিলাম, আছি তো, টাকা দেন ওদিকে, ভোট দেন ওদিকে, যারা আল্লাহর কোরআনের আলোকে দেশ চালাবে বলে না। তাদের দলীয় ঘোষণার মাঝে এটা নাই যে আমরা পাশ করলে কোরআনকে সংবিধান বানাবো, কোরআনকে সংসদে নেব, আল্লাহর আইনে দেশ চালাবো, এ চিন্তা তাদের মাঝে নাই। আপনি তাদের দলে টাকা দেন, তাদের দলে ভোট দেন, তাদের মিছিলে যান, আপনি বলছেন ইসলামের পক্ষে। হুজুর ছিলাম আসি, কিন্তু আপনারা যে তেরো দল, তো যাবো কোনটায়? তো লুঙ্গি দোকান বেশি, তাই শাড়ি কিনবেন না? বাজারের মাঝে মসজিদ বেশি দেখে মন্দিরে ঢুকবেন? যে কোন মসজিদে নামাজ পড়তাম, এত মসজিদটা মন্দিরে চলো, সুযোগ নাই। ধর্মনিরপেক্ষতা কুফরি মতবাদ, এই মতবাদের সাথে সম্পৃক্ত থেকে মারা যাবেন, ইমান শেষ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, ইমান আছে, ইমান নাও থাকতে পারে, ইমান যে কোনো সময় চলে যেতে পারে। এর কারণটা কি জানেন? কারণ হচ্ছে ইমানের চেয়ে দামি কোনো জিনিস পৃথিবীতে আর, আর যে জিনিস দামি হয় সে জিনিস চুরি হওয়ার সম্ভাবনা বেশি। এই ইমান চুরি করার জন্য আমাদের সাথে একজন দুশ্মন চব্বিশ ঘন্টা লেগে আছে। ওই দুশ্মনের নাম কি? শয়তান। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। قال النبي صلى الله عليه وسلم الشيطان جاثم على قلب بني آدم। প্রিয় নবীজি বলছেন, শয়তান মানুষের কলবের মাঝে ঘাপটি মেরে বসে থাকে। কোন জায়গায় বসে? এটা আওয়াজ করে বলুন, কোথায়? কলবে বসে কেন? কারণ ইমান থাকে কোথায়? কলবে। মাল যে বাড়িতে আছে ডাকাত সে বাড়িতে যায়, এটাই নিয়ম। যার কাছে মোবাইল আছে, মানি ব্যাগ আছে, পকেট মার, তার কাছে যাওয়ার সম্ভাবনা নাই। ইমান আছে কলবে, শয়তান কলবের পাশে থাকে এবং সে সারাক্ষণ ইমান চুরি করার জন্য অপেক্ষা করে, কখন চান্স পাই ইমানটা নিয়ে যায়। এক এক জায়গায় এক এক ফেতনা তুলে দেবে। আমরা দেখেছি এই যে গত বছর নতুন এক ফেতনা আসছিল, ওই ফেতনার নাম এলজিবিটি কিউ, শরীফ শরীফার গল্পের নামে ছেলে মেয়ে হতে পারবে, মেয়ে ছেলে হতে পারবে, এমন গল্পের খবর আপনাদের কাছে পৌঁছেছে কিনা? এমন এক ফেতনায় ফেতনা তামাম দুনিয়ায় কোটি কোটি মানুষকে বেঈমান বানিয়ে ফেলেছে।
বাংলাদেশে এটা আসছিল গত বছর, এর আগে আমরা জানতাম না। এবারে আগস্ট বিপ্লবে আমাদের শেফা ভাই বলছিল, আমি তার্কি থেকে আমেরিকায় গেলাম, পাঁচ তারিখে আমার ফ্লাইট ছিল। আমেরিকাতে এক জায়গায় একটি প্রোগ্রাম প্রোগ্রাম করার জন্য গিয়েছি, অনেকগুলো প্রোগ্রাম করেছি আলহামদুলিল্লাহ। এক প্রোগ্রামে বাংলাদেশি কিছু ভাই যারা ওখানে পিএইচডি করছে, কেউ পিএইচডি করে ফেলেছে, ইউনিভার্সিটির প্রফেসর, পনেরো বিশ জন এক জায়গায় বসলাম, সবাই হায়ার এডুকেটেড। একজন বলল, তার বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষক, যে সাবজেক্টে পড়ান ওনার সিলেবাসে এলজিবি এলজিবিটি কিউকে ঢুকানো আছে, উনি নিজে সেটা পড়ান। আমি বললাম, বলেন কি? বলে কিচ্ছু করার নাই, সিলেবাসের অন্তর্ভুক্ত, আমি পড়াতে বাধ্য। পড়াতে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম, এলজিবিটি কিউ তোমরা কে কে আছো যারা এটা ধারণ করো? আমার স্টুডেন্ট সে ক্লাসে যে কয়জন ছিল, তিনজন দাঁড়ালো, তিনজন দাঁড়ালো, তিনজন অলরেডি এই মতবাদ গ্রহণ করেছে। এই মতবাদটা কি? মতবাদটা হলো আল্লাহ মানুষকে পুরুষ এবং নারী হিসাবে সৃষ্টি করেন না, দেহ আসল কোনো ব্যাপার না, আসল ব্যাপার হলো মন। তাই কোনো নারী যদি মানবিক মানসিকভাবে মনগতভাবে তাকে মেয়ে মনে না করে, সে মনে করে সে ছেলে, সমাজ তাকে ছেলের স্বীকৃতি দিতে হবে। কোন ছেলে দাড়ি আছে, টুপি আছে, হ্যাঁ একবারে হুজুরের মতো পাঞ্জাবি গায়ে দিয়ে আপনার মতো আমার মতো দাড়ি রাইখাও যদি বলে আমি নিজেকে ছেলে মনে করি না, তাহলে সমাজ তাকে মেয়ে স্বীকৃতি দিতে বাধ্য। এই মতবাদ ঢুকাইয়া সিলেবাসে ঢুকাইছে আমেরিকা সহ পৃথিবীর অনেক দেশে এটা অলরেডি চালু। বাংলাদেশে এটা ডিরেক্ট ঢুকানোর সাহস করে নাই, কারণ এই মতবাদ এইভাবে যদি পড়ায় তাহলে বাংলাদেশের লোকেরা সরকারের বিরুদ্ধে লাঠি লইয়া নেবে। এজন্য বাংলাদেশে ঢুকাইছে শরীফ শরীফার গল্পের নামে। আমার প্রিয় ভাইয়েরা, শরীফ যদি নিজেকে শরীফা মনে করে, শরীফা যদি নিজেকে শরীফ মনে করে, তাহলে এটা নাকি কোনো অসুবিধা নাই। অথচ আপনারাই বলুন তো, পুরুষ মহিলা দুটা ভাগ করেছেন কে?
আল্লাহ।
ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা।
যে আল্লাহ তাআলা বলছেন আমি আদম হাওয়া থেকে অগণিত রিজাল, অগণিত পুরুষ ওয়া নিসা, অগণিত নারী আমি বানাইছি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা। তিনি যাকে চান ছেলে দেন, তিনি যাকে চান মেয়ে দেন। ছেলে এবং মেয়ে আলাদা করেছেন কে? আচ্ছা, সিলেবাসে যেটা ঢুকাইছে নারী পুরুষ বলতে আসলে কিছু নাই, এটা হচ্ছে মানুষের মনের ব্যাপার। এই কথাগুলো কি আল্লাহর কোরআনের এই আয়াতের পক্ষে না বিপক্ষে? কোরআনের বিপক্ষে গেলে ঈমান থাকে না যায়। এটা আরেকটা মতবাদ। কতভাবে যে ঈমান চলে যাবে মানুষ কল্পনা করতে পারবে না। এর আগের বছর ঢুকাইছিল বান্দরের কাহিনী, মনে আছে না নাই? যে মানুষ নাকি বানর থেকে এসেছিল, আরেকটা মতবাদ। এই মতবাদের আবিষ্কর্তা ছিল একজন নাস্তিক, তার নাম ছিল মিস্টার ডারউইন। ডারউইন নাকি গবেষণা করে দেখেছে মানুষের পূর্বপুরুষ বানর ছিল। মানুষের সাথে বানরের একটা সম্পর্ক আছে, সুরুত মিল আছে। বানরের লেজ ছিল, হঠাৎ করে এ গাছ থেকে ও গাছে দৌড়াদৌড়ি করতে করতে লেজটা পড়ে গেছে, কোনো একদিন হেসকা টান মেরে খাড়াইছে, পুরুষ হয়ে গেছে। ও বেটা ডারউইন তার মতবাদ মানুষ বানর ছিল, এটা তার ব্যাপার। তাদের এই যুক্তি আমরা মানি না, এ বিষয়ে মাথা ঘামাই না। খ্রিস্টানরা বলে ঈসা নবী আল্লাহর ছেলে, এটা তাদের ব্যাপার, আমরা মানি না। হিন্দুরা বলে কালী মা, দুর্গা মা, এই আমাদেরকে ফেরাও, আবারও ফেরাও। কেন পণ্ডিত করতে গেছো ভাই? ছোট সরব গাইমা অস্থির হয়ে যাবে, অসুস্থ মানুষ বোঝো না কেন এইসব করতে যাবে? মাহফিলের শেষ দিকে আইসি, ডিস্টার্ব শুরু করছে। ওরা বলতেছে আর কি ওয়াজ শেষ করে রাখো। খ্রিস্টানরা বলে ঈসা নবী আল্লাহর ছেলে, আমরা বলি মানি না, ঠিক না? কিন্তু তাদের বিরুদ্ধে আমরা মিছিল করছি, এটা তাদের ব্যাপার। তাদের গির্জায় তারা বলুক গা ঈসা নবী আল্লাহর ছেলে। হিন্দুরা বলে দুর্গা মা, লক্ষ্মী মা, আমরা বলি আমরা মা ডাকি না। তোরা মানুষ, তোদের ব্যাপার, তাদের মন্দিরে তারা মানুষ। ডারউইন বলেছে মানুষ বানর ছিল, এটা ডারউইনের ব্যাপার, এটা আমরা মানি না। কিন্তু যখন মুসলমানের পাঠ্যপুস্তকে সিলেবাস বানিয়ে দিয়েছে, এখন আর চুপ করে থাকা যায় না। আমাদের বাচ্চারা যদি বিশ্বাস করে মানুষ বানর ছিল, আল্লাহ বলেছে আদম থেকে এসেছে, আদমকে অস্বীকার করে বানরের জায়গায় তাকে বসানো হলে ঈমান চলে যাবে। কুফরির ব্যাপারে চুপ করে থাকা যায় না।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে যে কথা বুঝাতে চাচ্ছি, ফেতনা কি একটা না বেশি? এক একটার এক এক নাম। এমন ফেতনা যেটা দুই বছর আগেও আমরা এই যে শরীফ শরীফা এলজিবি এলজিবিটি কিউ, কি নাম রে বাবা, বুঝলা? আচ্ছা, এটা তো গতবার না ঢুকাইলে, এটা যে আমেরিকাতে, ফ্রান্সে, জার্মানিতে, রাশিয়াতে অলরেডি চালু হয়েছে, সমকামিতাকে পৃথিবীর প্রায় প্রায় পঁচাশিটি রাষ্ট্রে অলরেডি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছে। ছেলে ছেলেকে বিয়ে করে, মেয়ে মেয়েকে বিয়ে করে, এলজিবিটি কিউ রেজাল্ট। দু বছর আগে আমরা জানতামই না, নতুন ফেতনা। এইভাবে কেয়ামতের আগে ফেতনা আসবে, ফেতনায় মানুষ ইমান হারাবে। এখন আপনারা বলুন তো, এখন ইমান নিয়ে বাঁচতে চাইলে ফেতনা থেকে সতর্ক হওয়া দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ। আমরা যখন দেখলাম তারা ডারউইনের মতবাদ বইতে ঢুকালো, বিগত পাওয়ারফুল সরকার, যে সরকার ভিশন টোয়েন্টি ফর্টি ওয়ান ঘোষণা করেছে, ওদেরকে আলেম ওলামারা গত বছর পাঠ্যপুস্তকের বিরুদ্ধে মিছিল করে, মিটিং করে, মাহফিলে বলে যখন আমরা সারা দেশে তোলপাড় তুলে দিলাম, সরকার ডারউইনের মতবাদ বই থেকে স্থগিত করতে বাধ্য হয়েছে। তৎকালীন শিক্ষামন্ত্রী ডক্টর দীপুমণি কয়েকজনকে নিয়ে একটি কমিটি বানালেন। ওই কমিটি রিপোর্ট দিল যে হ্যাঁ, এই মতবাদ বইতে ঢুকছে। তাদের রিপোর্টের পরে সরকার শিক্ষা মন্ত্রণালয় থেকে সার্কুলার করেছে, পাঠ্যপুস্তকের অমুক ক্লাসের বইয়ের অমুক অংশ আর পড়ানো যাবে না, স্থগিত। আল্লাহ জাতির বাচ্চাগুলোকে ক্লাস সিক্স বা সেভেনে দিয়েছিল, সম্ভবত ক্লাস সেভেনে, এই বাচ্চাগুলোকে আল্লাহ তাআলা কাফের হওয়া থেকে হেফাজত করেছে, ঠিক না? দেখেন ষড়যন্ত্র, দেখেন কফরি উত্থান দেখেন। আমি হিসাব করে দেখলাম এটা ক্লাস সেভেনে বা সিক্সে দিল কেন, এই ক্লাসে দিল কেন? কারণ ইন্টারমিডিয়েটে দিলে পোলাপানকে যদি ক্লাসে টিচার পড়াইতো যে মানুষ আগে বান্দর ছিল, ক্লাসের পোলাপান কইতো আমনে ছিলেন, আপনার দাদা ছিল, আমনে চোদ্দ গোষ্ঠী ছিল, আমরা না, ঠিক না? পোলাপান তো বড় হয়ে গেছে। তাই ইন্টারমিডিয়েট লেভেলে গিয়ে এগুলো পড়াইলে পোলাপান মানবে না, খাবে না, এ বস্তা বস্তা থিওরি মানবে না। আবার ক্লাস থ্রিতে টুতে যদি দিত যে মানুষ এক সময় বান্দর ছিল, ক্লাস ওয়ান টুর পোলাপান করতো মানুষ কি বান্দর টান্দর কি আসছিল, এটা হেইটা ছিল আমরা বুঝি না। কিন্তু এমন জায়গায় দিছে যারা প্রতিবাদও করে না, আবার অবুঝো না। সিক্স সেভেন এই ক্লাসটাতে বুঝাইতে পারলে হয়তো বিশ্বাসও করতে পারে। আর যদি এটা সিলেবাসে থেকে যেত, আমাদের মুসলমানের সন্তানগুলো ক্লাস সেভেনে বেঈমান হয়ে যেত।
আমরা থামিয়ে দিয়েছি। এইবার যখন শরীফ শরীফার গল্প ঢুকালো, আলহামদুলিল্লাহ আবার আলেম ওলামারা কথা বলা আমরা শুরু করলাম। আরেক ফিতনা, সরকার বাধ্য হয়েছিল। আমাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসি সাবেক ডক্টর রশিদ স্যার এবং কয়েকজনের একটি কমিটি করে দিল এবং দিয়ে বলল যে হ্যাঁ, এটার ব্যাপার দেখুন, এটা নিয়ে সরকারের সুস্পষ্ট সার্কুলার আমরা এখনো পাইনি, তবে বিষয়ে কথাবার্তা নাকি এমন হয়েছে যে আগামী বছর যখন পাঠ্যপুস্তক ছাপানো হবে এটাকে রাখা হবে না, এমন একটি নীতিগত সিদ্ধান্ত আমাদের কাছে এসেছে গোপনীয়, এবং সেটা আপনার আনঅফিসিয়াল। তাই আমরা আলেম ওলামার অপেক্ষা করছিলাম, কিন্তু আল্লাহ আমাদেরকে এবার অগ্রিম সুযোগ করে দিয়েছে। এমন পাঠ্যপুস্তক কমিটি তৈরি হতে পারে যারা সরাসরি প্রাইমারি, হাই স্কুল, কলেজ সহ আমরা যদি দাবি জানাই বাংলার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি কোরআন হাদিসকে সিলেবাসে ঢুকিয়ে দিতে হবে, সে সুযোগ আছে না নাই? আল্লাহর দেয়া সুযোগকে আবার কাজে লাগাতে হবে। এজন্য আসুন, আগামী নির্বাচন এক বছর পরে হোক, দু বছর পরে হোক, তিন বছর পরে হোক, হবে তো? আমরা আলেম ওলামা, নামাজি, হাজি গাজি, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামপন্থীরা, আমরা যদি ইখতিলাফ ভুলে যাই, কেউ কেয়াম করছে, কেউ করছে না, কেউ হাত উপরে বাঁধছি, কেউ নিচে, কেউ আমিন জোরে বলছি, কেউ আস্তে বলছি, আমরা কেউ ওয়ালা দাল্লিন, কেউ ওয়ালা জাল্লিন, যেই যেভাবে ইখতিলাফ করছি, ইখতিলাফের শেষ জায়গা বলা হয় আপনি আমিন কেন জোরে বলেন, বলে হাদিস আছে। আপনি কেন আসতে বলেন? হাদিসে আছে। তাহলে আমাদের ফিরে যাওয়ার জায়গা কোরআন এবং হাদিসের বাহিরে তো না। ইখতিলাফ যদিও করি, কিন্তু ফিরে যাই কোথায়? কিয়াম কেন করছেন? বলে হাদিসে আছে, রাসূল অমুক সাহাবীকে দেখে বলেছে কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা অমুকের জন্য দাঁড়াইয়া যাও। হযরত মুআজ বিন সাদ বিন মুআজকে দেখে বলছে কুমু ইলা সাইয়্যিদিকুম। এ দলিল দিয়ে আমাদের যারা ইয়া নবী সালাম আলাইকা বলে কিয়াম করে তারা হাদিসের দলিল দেয়। আমরা আবার বলি রাসূল বলছে আজমিদের মতো দাঁড়াইও না, সাহাবারা রাসূলকে দেখে দাঁড়াতো না, এই জন্য দাঁড়িয়ে দেওয়া সালাম দেওয়া দরকার নাই, বসে বসে সালাম দেয়া যায়। আমরাও বলি হাদিসে আছে, তারাও বলে হাদিসে আছে, জোরে আমিন হাদিসে আছে, আস্তে আমিন হাদিসে আছে, সবাই ফিরে যায় কোরআন হাদিসের কাছে। সুতরাং আল্লাহর দেয়া সুযোগ সামনের নির্বাচনে কাজে লাগাতে হবে। ফিরে আসা পুরো জাতি আল্লাহর কোরআনের কাছে, রাসূলের হাদিসের কাছে। আমরা আলেমরা যদি ইখতিলাফ ভুলে ঐক্যবদ্ধ হয়ে যেতে পারি, আলেমরা ঐক্যবদ্ধ হলে জালেমরা লেজ গুটিয়ে পালিয়ে যাবে। আলেমদের ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে না নাই? কোরআনকে সংবিধান বানানোর জন্য আপনারাও রাজি আছেন না নাই? কারা কারা রাজি দুই হাত তুলে দেখান দেখে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান নিয়ে মরার তৌফিক দান করুন, আমল করতে করতে জীবন চালানোর তৌফিক দান করুন। ঈমান ভেঙে যায় এমন কারণ আছে মোট দশটি। এ নিয়ে আমি আলাদা একটি বই লিখেছি, আমার লেখা আলহামদুলিল্লাহ বই সংখ্যা এখন সাতটা। আমার বইগুলো আমার গাড়িতে ড্রাইভারের কাছে আছে। এখানে একটি বই আছে ঈমান, কুফর ও নিফাক। ঈমান ভাঙার দশটি কারণ আমি কোরআন সুন্নাহ থেকে বইতে তুলে ধরেছি। অনেক রাইটারের বই আছে ঈমান নিয়ে, আপনারা পড়বেন, জানবেন। ঈমান যেন চুরি করতে শয়তান না পারে সতর্ক থাকবেন। আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইরা, আমরা একটু দোয়া করে যেতে চাই, বসবেন একটু প্লিজ, বসবেন একটু, বসে যান, বসে যান, আমরা একসাথে দোয়া করে যাব ইনশাআল্লাহ। বলুন মাহফিল কমিটি।